আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেব এই রেসিপিটি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের মতো পানি। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। আর হ্যাঁ বন্ধুরা, চিনির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন, যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। চিনি পানি এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করে দিব চার টেবিল চামচ তেল। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এখানে বাটার দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবেন। আর পানি যখন বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণের মতো ময়দা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন একটা বাটিতে ডোটা নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারবেন যে ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি একটা বাটিতে দুটো ডিম নিয়েছি, ডিমগুলো বাটিতে ঢেলে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব দুই থেকে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে এখানে আপনারা লেবুর রস দিতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি এভাবে ডোটার সাথে ডিমগুলো ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এরপর আমি একটা মগ নিয়েছি, মগের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে দেব। তারপর আমি এখানে যে ডোটা করে নিয়েছি সেটা এভাবে দিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আমি এভাবে দিয়ে নিয়েছি আর আমি সামনের দিকে একটু পরিমাণে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা নজল নিয়েছি, দেখুন। এরপর আমি এটা এর ভিতরে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, লেখালেখি যে কাগজ থাকে সেই কাগজ আমি এভাবে সাইজ করে কেটে নিয়ে খুব সহজেই ডিজাইনগুলো করে নিয়েছি। আর যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই ডিজাইন করে পিঠাগুলো। আপনারা চাইলে অন্য ডিজাইনেও করে নিতে পারবেন। একই নিয়মে একইভাবে সবগুলো পিঠার ডিজাইন আমি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে তখন আমি সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা পিঠাগুলো ভাজবেন তখন চুলার আঁচটা মিডিয়ামভাবে রেখে ভেজে নেবেন, তা না হলে উপরে হবে না, নিচ থেকে পুড়ে যাবে। এক পাশে হয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আমি বাকি পিঠাগুলো একই নিয়মে একইভাবে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এটা ছোট বড় সবাই পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। সকালে বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন এই রেসিপিটি। এখন আমি দেখুন এই কাগজটা ছাড়িয়ে নেব। খুব সহজেই কাগজটা ছাড়িয়ে নেওয়া যায়। আর বন্ধুরা, এটা মধু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।